আমাদের বেতবেড়িয়া বুকে যে মেয়েটিকে কিন্তু এইভাবে নৃশংসভাবে কিন্তু মেরেছে বা ধর্ষণ করেছে তাদের কিন্তু গুরুতর শাস্তি চাই। আর এই নিয়ে কিন্তু আজ কিন্তু আমাদের বেতবেড়িয়ার বুকে একটা মিছিলের আয়োজন করেছে। সকল গ্রামবাসী, সকল মা বাবারা কিন্তু এই মিছিল কিন্তু সামনে আছে, তোমাদের একটু দেখাবো। আর এই কাজটি যে করছে তাদের কিন্তু খুব কিন্তু কঠোর শাস্তি আমরা চাই আর শাস্তি দাবি করছি আমরা সবাই। আজ এই মিছিলে সকল বাড়ির মা বোনের লোকরা কিন্তু এই মিছিলে ভিড় জমিয়েছে। যে মিছিলে হাজার হাজার বাড়ি মা বোনেরা কিন্তু এই মিছিলে ভিড় জমেছে, একবার তোমরা যদি দেখাই। আমাদের বাড়ির সকল মা বোনেরা কিন্তু এই মিছিলে কিন্তু আজ অংশগ্রহণ করেছে এক দলে দলে।
মোড় থেকে এসছি, ঠিক তেমনি ভাবেই আমরা যাব। আজকের এই মিছিলটি গেল দিন শক্তিপল্লীতে কাঠগড়ায় দাঁড় করান এবং ডাইরেক্ট এনকাউন্টার করে
আমাদের বোন ধর্ষক হয়েছে, তার দাবিতে আমরা রাস্তায় আজকে সবাই একসাথে হয়েছি। আমাদের ধর্ষকদের ফাঁসি চাই চাই, ফাঁসি চাই চাই। পুলিশ কাজ করছে, পুলিশের কাজ করছে, আমরা কাজ করছি। আমাদের আমাদের ছোট বোন তাকে গত পরশু রাত নাগাদ কেউ বা কারা তারা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা ডেফিনেটলি তার শাস্তি চাই। সন্দেহভাজন হিসেবে কয়েকজনকে সম্ভবত তুলে নিয়েছে কিবা সে তাহলে যে আমাদের সাথে হোক না, তার তো কোনো কথা নেই, তাই না? সে যদি তার নিজের বাবার ঘরে যদি সে সেফ না থাকে, তাহলে আমরা যে হাটে বাজারে যাব পড়াশোনার জন্য কলকাতায় যাবো, আমরা কোথায় সেফ? আমরা সিস্টেমের কাছে প্রশ্ন তুলছি যে কোথায় আমরা সেফ?
তো এই মিছিলে কিন্তু অংশগ্রহণ হয়েছে সবার, কিন্তু এসে আজকের ঘটনার পর সবাই কিন্তু এক পর্যায়ে কিন্তু ক্ষেপে আছে।
এদের শাস্তির দাবিতে, এদের যাতে ফাঁসি হয় তার দাবিতে প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি। যার জন্য আজকের লামা প্রশাসন এর ভিতরে কিছু অ্যারেস্টও করেছে, আটক করেছে আর কি। তারা, আমরা বলতে চাই যারা প্রকৃত দোষী তারা যেন শাস্তিটা পায়, তাদেরকে ধরে যেন এনকাউন্টার করে দেওয়া হয়। কারণ ফাঁসি ফাঁসির আদেশ হলে দুদিন পরে দেখা যাচ্ছে আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে সে বেরিয়ে যাবে, আবার এসে আবার কোনো না কোনো মেয়েকে, কোনো না কোনো বোনকে আবার এরা ধর্ষণ করবে। তাই যাতে এটা না পারে, এদেরকে ডাইরেক্ট দোষী সাব্যস্ত করে এনকাউন্টার করে মারুক। আমরা পুলিশকে যত রকমের সহযোগিতা করার, এলাকা থেকে গ্রামবাসী আমরা যারা আছি সবাই পুলিশকেও সহযোগিতা করব।
কিন্তু সকল গ্রামবাসী এক পর্যায়ে এই ছোট বোনের জন্য কিন্তু আজ কিন্তু এই পথে এই মিছিলে নেমেছে।
বৃষ্টির মধ্যে কিন্তু সকল গ্রামবাসী এই ছোট বোনের জন্য কিন্তু আজ কিন্তু এই আবেদন করতে বেরিয়েছে আর এর বিচার চাওয়ার জন্য সকল গ্রামবাসী আজ কিন্তু একই সুরে মেতে উঠছে, এর বিচার চাই। কিন্তু এতটাই যে খারাপ, এত হারে বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু সবাই কিন্তু এক পাও পিছু পা হচ্ছে না, সবাই কিন্তু একসাথে কিন্তু এরকম দলবদ্ধভাবে কিন্তু ভিজে ভিজে কিন্তু আজ কিন্তু এই ছোট বোনের বিচারে মিছিলে সবাই কিন্তু দলবদ্ধভাবে এসেছে। এই জিনিসটা কিন্তু এক পর্যায়ে ভারতের নারীদের একটা শক্তির জোর এক পর্যায়ে বলা যায়। এই ছোট বোনটার সাথে যারা অন্যায় করছে তাদের কিন্তু গঠনমূলক শাস্তি সবাই যেন একটা আবেদন করা উচিত, যাকে তার জন্য একটা ফাঁসি হয়, কারণ যিনি এই কাজ করেছে। বোনটার জন্য কিন্তু এখানটা কিন্তু প্রদীপ আর তার একটা স্মৃতি কিন্তু একটা ধর্ষণের ছবি কিন্তু এখানে রাখা হয়েছে, দেখো।